নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি প্রীতি এস বি, ব্যাঙ্গালোরে অধ্যয়নরত একজন ছাত্রী। আমার বাড়িতে কয়েকদিন আগে গিয়ে আমি আমার কাকার রোগ সম্পর্কে জানতে পেরেছিলাম। তিনি একাধিক রোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি সমস্যা এবং দীর্ঘস্থায়ী বদহজমের সমস্যায় ভুগছিলেন এবং চিকিৎসা সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। এটা আমাদের পরিবারের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। ব্যাঙ্গালোরে ফিরে আমি শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের কাছ থেকে দৈব মার্গদর্শন চেয়েছিলাম এবং আমার কাকার সুস্থতার জন্য প্রার্থনা করে একটি সৎসঙ্গে যোগ দিয়েছিলাম। শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবান আমাকে তাদের মার্গদর্শনের আশীর্বাদ করেছেন এবং আমাকে জয় বলো প্রার্থনা করার নির্দেশ দিয়েছেন। পূর্ণ বিশ্বাস ও ভক্তির সাথে আমি এক হাজার বার জয় বলো আরোগ্য প্রদাতা শ্রী আম্মা ভগবানের জয় প্রার্থনা করেছি। পরের দিন আমার মা আনন্দের সাথে ফোনে আমাকে জানান যে আমার কাকার দীর্ঘস্থায়ী বদহজমের সমস্যার উল্লেখযোগ্যভাবে উপশম হয়েছে, এমন একটি পরিবর্তন যা আমরা এত তাড়াতাড়ি আশা করিনি। তারপর থেকে তিনি আরোগ্যপ্রদাতা শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের ঐশ্বরিক তত্ত্বাবধানে ক্রমশ সুস্থ হয়ে উঠছেন। শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের চমৎকারিক নিরাময় ক্ষমতার ওপর আস্থা রেখে একুশ দিনের জন্য তিনি আরোগ্য সমাজল গ্রহণ করছেন। আমি শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের কাছে তাদের করুণাময় হস্তক্ষেপের জন্য এবং আমাদের পরিবারে আশা ও আরোগ্য প্রদানের জন্য গভীরভাবে কৃতজ্ঞ। জয় বলো আরোগ্য প্রদাতা শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের জয়। জয় বলো বৈদ্যেশ্বর শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের জয়।